হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। লেসন এডটেকের পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই অধ্যায়ের 3 নম্বর লেকচার নিয়ে আলোচনা করব। আজকে মূলত আমরা পর্যায় সারণীর মৌলগুলোর গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যা নির্ণয় করা শিখব। ঠিক আছে, আমাদের আজকের ক্লাসের টপিক হচ্ছে মৌলসমূহের গ্রুপ ও পর্যায় সংখ্যা নির্ণয়। ঠিক আছে, দেখো লেকচার 3, লেকচার আমরা 3 নং লেকচারে চলে আসছি। ঠিক আছে, আজকের লেকচারে আমরা পর্যায় সারণীর মৌলগুলোর গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যা নির্ণয় করা শিখব। ঠিক আছে, প্রথমে আমরা পর্যায় সংখ্যা, দেখো আমরা পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করব। হ্যাঁ, দেখো পর্যায় সংখ্যা, পর্যায় সংখ্যা নির্ণয় করব আমরা কিভাবে। দেখো কি যে মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান মৌলের পর্যায় সংখ্যা নির্দেশ করবে। ঠিক আছে, আমরা ইলেকট্রন বিন্যাস করে দেখব যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান ওখানে কত আছে, n এর মান যত হবে সেখান থেকে আমরা পর্যায় সংখ্যা নির্ণয় করব। ঠিক আছে, উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে। আসো আমি প্রথমে লিখে দেই, মৌলের ইলেকট্রন বিন্যাসে, মৌলের ইলেকট্রন বিন্যাসে, মৌলের ইলেকট্রন বিন্যাসে, ইলেকট্রন বিন্যাসে, মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান, প্রধান কোয়ান্টাম সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়। ঠিক আছে, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা n এর মান মৌলের পর্যায় সংখ্যা নির্দেশ করে। ঠিক আছে, n এর মান সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কি n, ঠিক আছে, n দ্বারা প্রকাশ করা হয়। n এর মান, n এর মান মৌলের পর্যায় সংখ্যা নির্দেশ করে। ঠিক আছে, n এর মান কি করে? মৌলের পর্যায় সংখ্যা নির্দেশ করে। মানে কি ইলেকট্রন বিন্যাস করে দেখব যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এন এর মান কি করবে, ওই মৌলটার পর্যায় সংখ্যা নির্দেশ করবে, ঠিক আছে। আমরা জানি পর্যায় সারণীতে 18টি গ্রুপ এবং 7টি মৌল আছে, ঠিক আছে। এই মৌলগুলোর কোন মৌলটি কোন গ্রুপ এবং পর্যায়ে পড়ে আমরা এখান থেকে জানবো, ঠিক আছে। পর্যায় সংখ্যা নির্দেশ করে, ঠিক আছে। তাহলে তুমি যে কোনো মৌলের পর্যায় সংখ্যা বের করতে গেলে কি করবা, আগে ইলেকট্রন বিন্যাস করে ফেলবা, ঠিক আছে। ইলেকট্রন বিন্যাস করে পরে দেখবো যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান ওখানে কত আসছে, এন এর মান যত আসবে পর্যায় সংখ্যাও তত হবে, ঠিক আছে। সর্বোচ্চ এন এর মানটা, ওকে, পর্যায় সংখ্যা নির্দেশ করে, নির্দেশ করে। উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। ওকে, দেখো আমরা একটা উদাহরণ দিই, হ্যাঁ। দেখো আমরা সোডিয়াম লিখলাম, সাপোজ সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত, 11, তাই না? দেখো সোডিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি 1s2 2s2 2p6 3s1, দেখছো সোডিয়ামের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এই যে 3 আমরা পেয়ে গিয়েছি, তাই না? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান কত সোডিয়ামের ক্ষেত্রে 3। তাহলে আমরা কি বলতে পারবো, সোডিয়াম হচ্ছে তৃতীয় পর্যায়ের মৌল। এভাবে আমরা যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস থেকে পর্যায় সংখ্যা বের করতে পারবো, ঠিক আছে। দেখো আমরা এবার গ্রুপে চলে যাই, হ্যাঁ। গ্রুপের ক্ষেত্রে জানো কি হবে, S P D F এই চারটা ব্লকের মৌলের জন্য আলাদা আলাদা নিয়ম আছে, ঠিক আছে। কিন্তু পর্যায় সংখ্যা কি এই একটা দিয়ে হয়ে যাবে, ঠিক আছে। ওকে, চলো আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করা শিখি, ঠিক আছে। পরে আমরা আরো উদাহরণ দেখব। গ্রুপ সংখ্যা, গ্রুপ সংখ্যা, গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে, ঠিক আছে। ওকে, এস ব্লকের ক্ষেত্রে কি হবে, সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে। আগে আমরা এদিকে নিয়মগুলো লিখবো, পরে আমরা এদিকে উদাহরণগুলো দিব, তাহলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। ওকে, দেখো এস ব্লক যদি হয়, যদি এস ব্লক হয়, এস ব্লকের মৌল হলে তাদের গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় জানো? সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাই হবে তাদের গ্রুপ সংখ্যা, ঠিক আছে। এস ব্লকের মৌলগুলোর কি হবে, সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, সর্ববহিস্থ সর্ববহিস্থ শক্তি স্তরের, সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। ঠিক আছে, এস ব্লকের মৌলগুলোর আমরা গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করব? সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা থেকে। ঠিক আছে, আমি উদাহরণ দিলে তোমরা বিস্তারিত ভালোভাবে বুঝবে। ঠিক আছে, আগে আমি নিয়মগুলো লিখে ফেলতেছি। দেখো পি ব্লক, এই পি ব্লকের মৌলগুলোর ক্ষেত্রে আমরা গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করব? ঠিক আছে, দেখবো যে 10 যোগ সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। হ্যাঁ, আমরা সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যার সাথে আরো 10 যোগ করব। ঠিক আছে, ওকে, তখন লিখি 10 10 যোগ সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। ঠিক আছে, এই সর্ববহিস্থ শক্তি স্তর বলতে এখানে কি বোঝাইছে? এনএস ও এনপি। ঠিক আছে, কি বোঝাইছে ভাই? এনএস ও এনপি। এনএস, এন মানে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, ঠিক আছে, আর এস কি নির্দেশ করতেছে? অরবিটালটা, কোন অরবিটাল? এনএস ও এনপি। ঠিক আছে, আসো এবার আমরা ডি ব্লকে যাই। ডি ব্লকের মৌলগুলোর গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে? ঠিক আছে, ডি ব্লকের মৌলগুলোর গ্রুপ সংখ্যা নির্ণয় করে হচ্ছে কি n-1d যোগ ns উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। হ্যাঁ, n-1d ও ns। ঠিক আছে, ওকে, n-1d মানে ডি অরবিটালের গুলো। ঠিক আছে, ও কি লিখবো আমরা? এস লিখবো সাথে, হ্যাঁ, ও ns উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। উদাহরণ দিলে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, n-1d ও ns উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। ঠিক আছে, এগুলো হচ্ছে কি ডি ব্লক মৌলগুলোর আমরা গ্রুপ সংখ্যা নির্ণয় করব এখান থেকে। হ্যাঁ, n-1d ও ns উপশক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। ঠিক আছে, ওকে। আর এফ ব্লক জানো কি, এফ ব্লকের মৌলগুলো আছে, এরা সব সময় পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করবে। হ্যাঁ, এটা একটু মনে রাখবা। হ্যাঁ, এরা সর্বদা পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করে। এরা সর্বদা পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করে, 3 নং গ্রুপে অবস্থান করে, ঠিক আছে, 3 নং গ্রুপে অবস্থান করে। একটু মনে রাখবা, হ্যাঁ, এই এফ ব্লকের মৌলগুলো সর্বদা কি হবে? পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করবে, ঠিক আছে? ঠিক আছে, চলো আমরা এবার উদাহরণ দিয়ে ফেলি, ঠিক আছে, উদাহরণ লিখি। দেখো সোডিয়াম, আমরা এই সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা করে দেখি আমরা, হ্যাঁ। দেখো সোডিয়ামের গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যাটা প্রথমে নির্ণয় করি। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11, তাই না? দেখো ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s1, ঠিক আছে? ওকে, এখান থেকে আমরা সোডিয়ামের গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা নির্ণয় করব। দেখো কিভাবে বলো তো? দেখো আমরা গ্রুপ পর্যায় সংখ্যা কি পড়েছিলাম? আমরা পর্যায় সংখ্যাতে পড়েছিলাম কি, দেখো পর্যায় সংখ্যাতে কি পড়েছিলাম যে মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মানে মৌলের পর্যায় সংখ্যা নির্দেশ করবে। দেখো এখানে সোডিয়ামের ক্ষেত্রে কি আছে? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এর মান কত আছে? 3 আছে না? ওকে, তাহলে আমরা কি বলবো? সোডিয়াম হচ্ছে 3 নং পর্যায়ের মৌল। ওকে, এবং গ্রুপ সংখ্যা যদি নির্ণয় করি, দেখো সোডিয়াম এস ব্লকের মৌল, তাই না? এস ব্লকের মৌলের ক্ষেত্রে গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে বলো? সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা। দেখো তো সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা আছে? এই যে 3s1, ঠিক আছে? সর্ববহিস্থ শক্তি স্তরে ইলেকট্রন একটা আছে। তাহলে সোডিয়ামের পর্যায় সংখ্যা কত? সোডিয়ামের পর্যায় সংখ্যা পর্যায় হচ্ছে 3 নং পর্যায়, আর গ্রুপ কত ভাই? 1 নং গ্রুপ, ঠিক আছে? সোডিয়াম কি 1 নং গ্রুপের মৌল, ঠিক আছে? কিভাবে বের করলাম? পর্যায় সংখ্যা বের করতে হয় সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা থেকে, ঠিক আছে? দেখো সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে? 3 আছে। ওকে, এবং সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যাই হচ্ছে এস ব্লক মৌলের গ্রুপ, ঠিক আছে? দেখো সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন একটা আছে, ঠিক আছে? এই যে তাই গ্রুপ হবে 1। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো আমরা আরো উদাহরণ দেখব। আসলে আমরা ক্লোরিনে দেখি, ঠিক আছে? ক্লোরিন, তাহলে সোডিয়ামের গ্রুপ সংখ্যা কত? গ্রুপ সংখ্যা হচ্ছে 1 এবং পর্যায় সংখ্যা হচ্ছে 3, তাই না? কারণ আমরা 1 নং গ্রুপের মৌলগুলো এভাবে তো লিখি, হাইড্রোজেন, লিথিয়াম, সোডিয়াম, তাই তো? এটা কি 1 নং পর্যায়, এটা 2 নং পর্যায়, এটা 3 নং পর্যায় এবং এটা কি 1 নং গ্রুপ, তাই না? ওকে, ঠিক আছে। আসো এবার আমরা ক্লোরিন দেখি। দেখো ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা কত? 17, তাই না? দেখো ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s2 3p5। এইবার বলো তো এই ক্লোরিনের পর্যায় সংখ্যা কত হবে? ক্লোরিনের পর্যায় সংখ্যা কত হবে? দেখো সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে? 3 আছে, তাই না? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা n এখানে কত আছে? 3 আছে, তাই তো? তাহলে আমরা ক্লোরিনকে কি বলবো? ক্লোরিনের পর্যায় সংখ্যা হচ্ছে 3। ক্লোরিনের পর্যায় সংখ্যা হচ্ছে কত? 3। এবার গ্রুপ সংখ্যা দেখো তো ক্লোরিন কোন ব্লকের মৌল? ক্লোরিনের সর্বশেষ ইলেকট্রনটি পি ব্লকে গিয়েছে, পি অরবিটালে গিয়েছে, তাই তো? তাই ক্লোরিনকে আমরা কি বলবো? এটা একটা পি ব্লক মৌল। এই পি ব্লক মৌলের গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে দেখো, এই যে দেখো পি ব্লক মৌলের গ্রুপ সংখ্যা নির্ণয় করে 10 যোগ সর্ববহিস্থ শক্তি স্তর ইলেকট্রন সংখ্যা, মানে এস এবং পি। দেখো তাহলে কত যোগ করব? এখানে কয়টা ইলেকট্রন আছে? 10 যোগ করব আগে আমরা, তাই তো? 10-এর সাথে কত যোগ করব? এখানে 5টা এবং এখানে 2টা, তাহলে 10 আর 7 কত হবে? 17। ঠিক আছে, দেখো আমি আবারও বলে দিই, পি ব্লক মৌলগুলোর গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে? 10-এর সাথে কত যোগ করতে হয়? সর্ববহিস্থ শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা, তাই তো? সর্ববহিস্থ শক্তি স্তরের এস এবং পি, তাই না? দেখো এই যে এনএস, এই যে ছিল এনএস, এই এনএস ও এনপি ছিল, তাই তো? ওকে, তাহলে লিখলাম এনএস এ কয়টা আছে? 3s এ ইলেকট্রন আছে 2টা এবং 3p তে ইলেকট্রন আছে কয়টা? 5টা। ঠিক আছে, তাহলে কত হবে? 17। এই ক্লোরিন একটা পি ব্লক মৌল, এটার পর্যায় সংখ্যা হচ্ছে 3 এবং এটার গ্রুপ সংখ্যা হচ্ছে 17। ঠিক আছে, এটা হ্যালোজেন গ্রুপের মৌল। ওকে, ঠিক আছে, চলো আমরা আরো উদাহরণ দেখি। আমরা এবার আর্গনটা দেখি, ঠিক আছে, আসো। আর্গনের পারমাণবিক সংখ্যা কত? 18, তাই না? আর্গন কি একটা নিষ্ক্রিয় গ্যাসের মৌল। ঠিক আছে, দেখো 1s2 2s2 2p6 3s2 3p6। ঠিক আছে, সর্বশেষ ইলেকট্রন কোথায় গিয়েছে ভাই? পি অরবিটালে গিয়েছে, তাই তো? তাহলে আমরা আর্গনকেও কি বলবো? এই আর্গন হচ্ছে একটা পি ব্লক মৌল। ঠিক আছে, দেখো আর্গনের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে? এন এর মান 3 আছে না? ওকে, তাহলে আমরা বলবো কি আর্গনের পর্যায় হচ্ছে কত?
আর্গন 3 নং পর্যায়ের মৌল, ঠিক আছে। এবং আর্গনের গ্রুপ কত বলবো বলো তো? যেহেতু পি ব্লক তাই আমরা 10 যোগ করব, তাই তো? 10 যোগ এনএস ও এনপি অরবিটাল, তাই তো? তাহলে 2 এবং 6, তাই না? 2 যোগ 6, তাহলে কত হইল? 18। এই আর্গন হচ্ছে 18তম গ্রুপের মৌল, ঠিক আছে। 18তম গ্রুপের মৌলগুলো কেমন হয় ভাই? নিষ্ক্রিয় হয়, ঠিক আছে। ওকে, যখন আমরা আরো উদাহরণ দেখি, দেখো আমরা এবার ক্রোমিয়াম দেখি, ঠিক আছে। ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা কত বলো? ক্রোমিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 24, ঠিক আছে। দেখো ইলেকট্রন বিন্যাস করি, 1s2 2s2 2p6 3s2 3p6, কত হইলো? 18, তাই তো? তারপর ইলেকট্রন কোথায় যাবে? আগে 4s এ যাবে, তারপর 3d তে যাবে, তাই না? নিম্ন শক্তি স্তরে আগে যাবে, তাই তো? এই 3d এর তুলনায় 4s এর শক্তি কম, তাই ইলেকট্রন আগে 4s এ যাবে। 4s এ আমরা ইলেকট্রন কয়টা দিব বলো? 4s এ বলো তো ক্রোমিয়ামে কত দিব আমরা? 4s এ একটা দিব, ঠিক আছে। এটা একটু ব্যতিক্রম ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে। এবং 3d তে 5 দিব আমরা। কেন বলতো? কারণ আমরা জানি 3d তে আমরা 4s এ 2 হওয়ার কথা ছিল এবং 3d তে 4 হওয়ার কথা ছিল, তাই তো? আমরা 4s এ 1 দিলাম এবং 3d তে 5 দিলাম, কেন জানো? কারণ পরমাণুর অর্ধ ও পরিপূর্ণ অরবিটালগুলো অধিক স্থিতিশীল হয়, ঠিক আছে। এখানে 4 দিলে তো অর্ধপূর্ণ হতো না, এখানে 10-এর জায়গায় 5 হয়েছে, তাই না? অর্ধপূর্ণ হয়েছে, তাই তো? আর এখানে 2 এর জায়গায় 1 হয়েছে, এটা অর্ধপূর্ণ, ঠিক আছে। কারণ আমরা জানি পরমাণুর পরিপূর্ণ ও অর্ধপূর্ণ অরবিটালগুলো অধিক স্থিতিশীল হয়, ঠিক আছে। ওকে, দেখো তাহলে আমরা এই ক্রোমিয়ামের পর্যায় সংখ্যাকে নির্ণয় করি। বলো ক্রোমিয়ামের পর্যায় কত হবে বলো তো? একটু খেয়াল করে দেখো, সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে? 4 আছে, ঠিক আছে। এন এর মান সর্বোচ্চ কত আছে ভাই? 4 আছে। তাহলে আমরা কি বলবো? ক্রোমিয়াম হচ্ছে 4 নং পর্যায়ের মৌল। ক্রোমিয়াম কয় নং পর্যায়ের মৌল? ক্রোমিয়াম হচ্ছে 4 নং পর্যায়ের মৌল। ক্রোমিয়াম কি একটা ডি ব্লক মৌল না ভাই? ক্রোমিয়াম কি একটা ডি ব্লক মৌল, তাই তো? সর্বশেষ ইলেকট্রন ডি অরবিটালে গিয়েছে। এই ডি ব্লক মৌলগুলোর গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে? দেখো ডি লিখবো, ডি অরবিটালের ইলেকট্রন লিখবো এবং এনএস অরবিটালের ইলেকট্রন গুলো লিখবো আমরা, ঠিক আছে। দেখো তো ডি তে কয়টা ইলেকট্রন আছে? ডি তে ইলেকট্রন আছে 5টা। দেখো কত লিখবো আমরা, গ্রুপ কত লিখবো এবং সাথে এনএসও লিখতে হবে, তাই তো? দেখো ডি তে ইলেকট্রন কয়টা আছে? 5টা, এবং এনএস এ আছে ইলেকট্রন কয়টা? একটা।
ঠিক আছে, তাহলে কি ক্রোমিয়ামের গ্রুপ সংখ্যা কত? 6। ঠিক আছে, ক্রোমিয়াম একটা কি মৌল? ডি ব্লক মৌল। এই ডি ব্লক মৌলগুলোর গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে? ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং এনএস অরবিটালের ইলেকট্রন সংখ্যা, ঠিক আছে, সর্ববহিস্থ শক্তি স্তরের। ওকে, ঠিক আছে, দেখো আমরা আরো ইলেকট্রন বিন্যাস করি। আসো আমরা নিকেলের ইলেকট্রন বিন্যাসটা দেখি। বলো নিকেলের ইলেকট্রন বিন্যাসটা আসো আমরা দেখি। নিকেলের পারমাণবিক সংখ্যা কত বলো তো? নিকেল হচ্ছে 29, সরি নিকেল হচ্ছে 28, ঠিক আছে, হ্যাঁ, কপার হচ্ছে 29, 29। এই নিকেলের পারমাণবিক সংখ্যা কত? 28, তাই তো? দেখো ইলেকট্রন বিন্যাস করে দেখি, 1s2 2s2 2p6 3s2 3p6, কত হলো? 18 হলো, তাই তো? এখন ইলেকট্রন আগে কোথায় যাবে? আগে যাবে 4s এ, তাই তো? 4s এ আমরা কত দিব? 2 দিব, তাহলে কয়টা হলো? 20টা, এবং বাকি 8টা দিব কোথায় আমরা? নিকেলে, বাকি 8টা দিব 3d তে, ঠিক আছে, এই যে দিয়ে দিয়েছি। দেখো 28 ইলেকট্রন বিন্যাস মিলে গিয়েছে, ঠিক আছে, ওকে। এবার দেখো আমরা কি করব, এটার গ্রুপ সংখ্যা ও পর্যায় সংখ্যা নির্ণয় করব। বলো এটার গ্রুপ সংখ্যা এবং পর্যায় সংখ্যা কিভাবে নির্ণয় করব? দেখো সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে ভাইজান একটু দেখো, 4 আছে, তাই না? তাইলে আমরা কি বলবো, পর্যায় সংখ্যা হচ্ছে নিকেল 4 নং পর্যায়ের মৌল, ঠিক আছে। এবং নিকেল কি একটা ডি ব্লক মৌল না ভাই? নিকেল কি একটা ডি ব্লক মৌল। এই ডি ব্লক মৌলগুলোর ক্ষেত্রে গ্রুপ সংখ্যা কিভাবে নির্ণয় করে? n-1d ও ns অরবিটালের ইলেকট্রন সংখ্যা, তাই তো, সর্ববহিস্থ শক্তি স্তরের, তাই না? দেখো তাহলে গ্রুপ সংখ্যা আমরা কত লিখবো? দেখো ডিতে কয়টা ইলেকট্রন আছে? ডিতে ইলেকট্রন আছে কয়টা ভাই? 8টা, এবং এস এ আছে কয়টা? 2টা, ঠিক আছে। 8 যোগ 2, তাহলে কি নিকেল কি 10 নং গ্রুপের একটা মৌল, ঠিক আছে। নিকেলের গ্রুপ সংখ্যা কত হচ্ছে? 10, এবং নিকেলের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে 4, তাই নিকেলের পর্যায় সংখ্যা হচ্ছে 4। আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো আমরা উপর থেকে একটু মুছে ফেলি, ঠিক আছে। দেখো আরো আমরা ইলেকট্রন বিন্যাস করি, ঠিক আছে। আমরা কপারেরটা করি, ঠিক আছে। কপারের পারমাণবিক সংখ্যা কত বলতো? 29, ঠিক আছে। এটারও ইলেকট্রন বিন্যাসটা ব্যতিক্রম দেখাবে, ঠিক আছে। ওকে, দেখো আসো লিখি আমরা 1s2 2s2 2p6, 3s2 3p6, তারপর ইলেকট্রন আমরা কোথায় দিব? 4s এ দিব, তাই তো? 4s এ কয়টা দেওয়ার কথা ছিল? দেওয়া ছিল, দেখো এখানে 18টা হয়ে গিয়েছে, তাই না? আমাদের আরো কয়টা লাগবে? 11টা লাগবে, ঠিক আছে। আমরা 4s এ কয়টা দিব? একটা দিব এবং 3d তে দিব 10টা। কেন দিলাম বলো তো? কারণ এখানে দুইটা দিয়ে আমরা এখানে 9টা দিলে হতো না, হ্যাঁ, স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস হতো না। আমরা কি জানি পরমাণুর পরিপূর্ণ ও অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল হয়। দেখো এখানে যদি আমরা দুইটা দিতাম তাহলে 4s এ যদি দুইটা দিতাম তাহলে 3d তে 9টা দিতে হতো, তাই তো? তাহলে কি হতো? ইলেকট্রন বিন্যাসটা স্থিতিশীল হতো না, ঠিক আছে। এই জন্য আমরা 4s এ একটা দিয়েছি, এটা অর্ধপূর্ণ হয়ে গেল এবং 3d টা পরিপূর্ণ হয়ে গেল, ঠিক আছে। এই ইলেকট্রন বিন্যাসটা এবার কি অনেক স্থিতিশীল হয়েছে, ঠিক আছে, কারণ পরমাণুর পরিপূর্ণ ও অর্ধপূর্ণ অরবিটালগুলো অধিক স্থিতিশীল হয়, ঠিক আছে। দেখো আমরা এই কপারের গ্রুপ সব পর্যায় সংখ্যা নির্ণয় করি, বলো তো এই কপারের পর্যায় সংখ্যা কত হবে বলো? সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত আছে ভাই? 4 আছে, তাই না? তাহলে কপারের পর্যায় সংখ্যা হচ্ছে 4। বলো গ্রুপ সংখ্যা কত হবে? কপার কি একটা ডি ব্লক মৌল, তাই তো? তাহলে আমরা কি লিখবো? ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা এবং এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা, তাই তো? সর্ববহিষ্ঠ শক্তি স্তরের, তাই না? দেখো লিখলাম গ্রুপ কত আছে, ডিতে কয়টা ইলেকট্রন আছে? 10টা, এবং 4s এ আছে কয়টা? একটা, 11টা। তাহলে 10 যোগ 1। কপারের গ্রুপ সংখ্যা কত ভাই? কপারের গ্রুপ সংখ্যা হচ্ছে 11, ঠিক আছে, এবং কপারের পর্যায় সংখ্যা হচ্ছে 4। ওকে, ঠিক আছে। দেখো আমরা আরেকটা দেখি, হ্যাঁ আমরা সেরিয়ামেরটা দেখি। দেখো সেরিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সেরিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 58, ঠিক আছে। এত বড় ইলেকট্রন বিন্যাস আমাদের করার দরকার নেই। আমরা কি করব? তার নিকটবর্তী নিষ্ক্রিয় মৌল হচ্ছে জেনন, আমরা জেনন থেকে শুরু করব, ঠিক আছে। জেননের পারমাণবিক সংখ্যা কত? 54, ঠিক আছে। জেনন কত ভাই? 54, তাই তো 54টা আমরা এখানে দিয়ে ফেললাম, ঠিক আছে। আরো কত লাগে আমাদের? 4 লাগে, তাই তো? আমরা কি দিব? 4f2 দিব, 4f2 এবং ইলেকট্রন আগে কিন্তু 6s এ গিয়েছে, কারণ 6s এর শক্তি কম, ঠিক আছে। তাহলে 54, তারপর ইলেকট্রন 6s পূর্ণ করেছে, কত হলো? 56, 56 আর 2 কত? 58, ঠিক আছে। এবার বলো যে এই সেরিয়ামের পর্যায় সংখ্যা কত? পর্যায় সংখ্যা কত এবং গ্রুপ সংখ্যা কত? পর্যায় সংখ্যা কত হবে? 6 হবে, তাই না? কারণ সেরিয়ামের সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে কত? এন এর মান হচ্ছে 6, ঠিক আছে। তাই পর্যায় সংখ্যা হবে 6। বলতো গ্রুপ সংখ্যা কত হবে?
আগে দেখো তো এই সেরিয়াম কোন ব্লকের মৌল ভাই? এই সেরিয়াম হচ্ছে ভাই এফ ব্লকের মৌল, তাই না? এই এফ ব্লকের মৌলগুলো সর্বদা কি করে? পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করে, ঠিক আছে? তাহলে আমরা সরাসরি লিখে দিব এই সেরিয়ামের গ্রুপ সংখ্যা হচ্ছে 3। কেন লিখলাম? কারণ আমরা পড়ে আসছি যে এফ ব্লকের মৌলগুলো সর্বদা পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করে, সর্বদা পর্যায় সারণীর 3 নং গ্রুপে অবস্থান করে, ঠিক আছে? ওকে, তাহলে আজকের ক্লাসটি আশা করি তোমরা বুঝতে পেরেছ, ঠিক আছে? আজকের ক্লাসটি এ পর্যন্তই থাকুক। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।